আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা Mariners Group থেকে খুব সুন্দর একটা প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে এসেছি। এটা হলো ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি বা এক্সপোর্টের লাইনে আমরা মাসালা বা স্পাইস একটা সেগমেন্ট আনতেছি, যেটা মেরিন ব্র্যান্ডে মার্কেটে নামতেছে খুব শীঘ্রই এবং আমাদের মেশিনারিজও অলরেডি চিটাগং পোর্টে চলে এসেছে। সো এটা নিয়ে আপনাদের মধ্যে অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমাদের সাথে আজকে গেস্ট হিসেবে আছেন দুইজন Mariners গ্রুপের ডিরেক্টর। একজন হলো চিফ ইঞ্জিনিয়ার আব্দুর রহমান পাটোয়ারি, উনি পাশাপাশি আমাদের এমওএইচএস এর ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর এবং আমাদের এখানে ফুল Mariners গ্রুপের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিরেক্টর। আরেকজন আছে আমার ডান পাশে, তিনিও চিফ ইঞ্জিনিয়ার মনির আহমেদ। সো মনির আহমেদ এখানে এমওএইচএস এর একজন ডিরেক্টর হিসেবে আছেন, পাশাপাশি আমাদের Mariners গ্রুপেও একজন এক্সিকিউটিভ মেম্বার হিসেবে আছেন। আর Bangladesh Marine একাডেমির মনির আহমেদ হলো ফোর্টি থার্ড ব্যাচ, আব্দুর রহমান হলো ফোর্টি ফোর ব্যাচ, মিনস দুজনে সিনিয়র জুনিয়র। সো আমরা তাদের কাছ থেকে অনেক প্রশ্ন শুনেছি যেটা আমাদের ক্লায়েন্টরা তাদের কাছে করেছেন। সো ক্লায়েন্টদের পক্ষ থেকে আমরা তাদের কাছ থেকে প্রশ্ন নিব। আমরা প্রথমেই আসবো হলো আব্দুর রহমানের কাছে, তারপরে আমরা আমাদের ডিসকাশনটা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা স্যার, এখানে Mariners Group টোটাল প্রফিটের কত পার্সেন্ট নেবে আর যারা ইনভেস্ট করবে তারা কত পার্সেন্ট পাবে?
এটা অলরেডি আমি বলেছি যে ফোরটি পার্সেন্ট পাবে হলো Mariners Group এবং সিক্সটি পার্সেন্ট পাবে হলো যারা ইনভেস্ট করেছে তারা প্রফিটের।
প্রফিট এটা মোটামুটি কত পার্সেন্ট হতে পারে তার ইনভেস্টমেন্টের?
এটা তার ইনভেস্টমেন্টের প্রাথমিক অবস্থায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট হবে ইনশাল্লাহ, কিন্তু পরবর্তীতে এটা রোলিংটা আরো বাড়বে এবং সেলস ভলিউমও বাড়বে, তখন এটা আরো বাড়তে পারে।
ইয়ারলি তাহলে আমার twenty to thirty initially.
Yearly twenty to thirty. হ্যাঁ, আমরা টোয়েন্টি টু থার্টি এর জন্য বলেছি কারণ উইথ the time sales বাড়বে, যেহেতু আমাদের নিজস্ব চ্যানেল এবং আমাদের কিন্তু এখন তিনশো ডিস্ট্রিবিউটর আছে নিজস্ব এবং নিজস্ব সেলস রিপ্রেজেন্টেটিভ সব আমাদের নিজেদের, এবং তারা কিন্তু মার্কেটে মশলা চাচ্ছে। That means আমরা দেওয়ার সাথে সাথেই এই যে আমাদের প্রায় দেড় লক্ষ যে দোকান, এই দোকানগুলোতে কিন্তু অটোমেটিক এটা চলে যাচ্ছে চলে যাচ্ছে এবং পরবর্তীতে যত দিন যাবে তত তাদের আস্থা বাড়বে, তত সেলস বাড়বে, তত প্রফিট বাড়বে, বাড়তে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনভেস্ট যে করবে তার ইনভেস্টমেন্ট ছাড়া আর তো কোনো কাজ নেই।
না, তার ইনভেস্টমেন্ট ছাড়া আর কোনো কাজ নাই। তবে আমরা রেকমেন্ড করব আপনি এখান থেকে যে প্রফিটটা পাবেন বা আমাদের যে সিস্টেমটা দেখবেন বা আমরা সুদমুক্তভাবে যে একটা প্রচেষ্টা চালাচ্ছি, এই ক্ষেত্রে আপনার জায়গা থেকে ভলান্টারিলি আপনি অন্যদেরকে জানাবেন, আমাদের এতটুকু রিকোয়েস্ট থাকবে।
আচ্ছা, যেহেতু আসলে ইনভেস্টরদের আর কোনো কাজ নাই, সেক্ষেত্রে এটা আসলে একটা গুড অফার। কারণ একটা পুরো প্রসেসটাতে দেখা যাচ্ছে কাঁচামাল কেনা থেকে শুরু করে প্রোডাকশন থেকে শুরু করে সারা বাংলাদেশ, অল ওভার বাংলাদেশ প্রত্যেকটা দোকানে দোকানে মালগুলো ডিসপ্লে করা, এটা একটা বড় জব। তো পুরো জবটা Mariners Group করতেছে, আর বাকি আমরা যারা ইনভেস্ট করব তারা শুধুমাত্র টাকা দিচ্ছে।
তো পুরো প্রসেসে শেষ হলে Mariners Group sixty percent forty percent লাভ নেবে আর সিক্সটি পার্সেন্ট ইনভেস্টর পাবে। আচ্ছা, এখন যদি কারোর কাছে মনে হয় যে আমি আমার ইনভেস্টমেন্টটা রাখবো না, সেক্ষেত্রে এই প্রসেসটা কেমন? সেই টাকাটা সে যদি আবার রিটার্ন চায়, এই প্রসেসটা কেমন স্যার?
আচ্ছা, এখানে যদি কেউ ইনভেস্ট করে অবশ্যই একটা এক্সিট পলিসি আছে। তো আমরা অনেক ফেয়ার একটা পলিসি করেছি যে উনি যদি ইনভেস্ট করার পরে পরের মাসে চিন্তা করে যে উনি থাকবেন না, তাহলে ওনাকে ছয় মাসের নোটিশ দিতে হবে। আবার যদি উনি এক বছর পরে চিন্তা করে থাকবেন না, তাহলে তিন মাসের নোটিশ দিতে হবে। তার মানে এখানে সিস্টেম হলো এক বছরের মধ্যে যেতে হলে তাকে ছয় মাসের নোটিশ দিতে হবে, আর এক বছর পরে যেতে হলে বা এক বছর পরে যদি যেতে চান তাহলে তাকে তিন মাসের নোটিশ দিলেই আমরা তাকে রিলিজ দিয়ে দিব। এই ক্ষেত্রে একটা ব্যাপার আছে প্রফিটের ক্ষেত্রে, যদি উনি সেপ্টেম্বরে আসলেন, আসার পরে উনি চিন্তা করেন যে আমি অক্টোবরে জানাই দিলাম আমি চলে যাব, তাহলে ছয় মাস পর্যন্ত কিন্তু আমাদের মার্চ মাস চলে আসে। সো মার্চ মাসে প্রফিট উনি পাবে।
আচ্ছা,
কিন্তু উনি যদি চিন্তা করে যে না আমি দুই মাস পরে ছয় মাসের নোটিশ দিলাম, তাহলে উনি শুধু মার্চের প্রফিট পাবে, পরবর্তী ভাঙতি যে টাইমটা এটা প্রফিট পাবে না।
পাবে না, কারণ এটা তিন মাস পর হওয়ার কথা ছিল।
হ্যাঁ, এটা তিন মাস পরে হবে, তিন মাস পরে গিয়ে পাবে। কিন্তু এই ক্ষেত্রে একটা বিষয় আছে, উনি যদি এক বছর পূর্ণ হওয়ার পরে যেতে চায়, উনি যদি তিন মাসের নোটিশ দেয়, সেই ক্ষেত্রে যদি ওনার ভাঙতি মাস থাকে তাহলে ওইটারও পাবে।
আচ্ছা,
যেমন দেখা গেছে একজনে চোদ্দতম মাসে বলল যে আমি থাকবো না, তিন মাসের নোটিশ দিব।
হুম
তো সেক্ষেত্রে যদি আমরা দেখি যে পরবর্তী তার প্রফিটের টাইম হলো পরের মাসে, তাহলে ওটা পাবে। এরপরে আরো দুই মাস থাকলো, এরপরের প্রফিট ক্যালকুলেশনের আগেই উনি চলে গেলেন, তখন ওই দুই মাসের প্রফিট পাবে, কিন্তু প্রফিটটা পাবে হলো ক্লোজিং এর পরে, ক্যালকুলেশন যখন হবে তারপরে আমরা অন্যদেরকে তিন মাসের একটা হিসাব করে ওই রেশিওতে ওনাকে দুই মাসের হিসাব করে পরের মাসে ডিসবার্স করবো।
দিয়ে দিব। তো মানে পাবে, সে পাবে না এরকম না,
পাবে, এটা পাবে হলো এক বছর পরে গিয়ে বাকি মাসে, এক বছরের মধ্যে বাকি মাসে পাবেন।
আচ্ছা, আমার প্রথম কোশ্চেনটা হলো, আহ, অনেকেই তো ইনভেস্ট করে, অনেক কোম্পানি আছে, ব্যাংক আছে, কিন্তু আমি ও যদি কম্প- ওই যে ইনভেস্ট করবে তাকে আমরা কনভিন্স কিভাবে করবেন যে সে কেন মেরিনার গ্রুপে ইনভেস্ট করতে চায়, মানে সে কেন আমাদের গ্রুপে ইনভেস্ট করবে?
আচ্ছা, অনেক সুন্দর একটা প্রশ্ন। আমাদের গ্রুপে ইনভেস্ট করবে কারণ এখানে ফুল সিস্টেমটা আমাদের কন্ট্রোলে। আমরা যে কমিটমেন্টটা এখানে দিতে পারবো সেই কমিটমেন্টটা আমরা আশা করি রাখতে পারবো। এবং এখানে সেলস টিম থেকে শুরু করে প্রোডাক্ট সোর্সিং থেকে শুরু করে মেশিনারিজ, ফ্যাক্টরি সেট আপ সমস্ত কিছু আমাদের কন্ট্রোলে। এবং আমরা এখানে ট্রান্সপারেন্সি মেনটেন করে তার টাকাটা ব্যাংকের মাধ্যমে নিয়ে তাকে সমস্ত ডকুমেন্টেশন আমরা ঠিকমতো দিচ্ছি, তাকে আমরা অফিস ভিজিট করাচ্ছি, তাকে ফ্যাক্টরি ভিজিট করাচ্ছি। এটার পাশাপাশি উনি কিন্তু এখানে সংযুক্ত হওয়ার কারণে আরও অনেক বড় বড় বিজনেসের অফার পাবে এই নেটওয়ার্কের মধ্যে আসার কারণে। এবং আরও একটা বড় জিনিস, উনি সুদমুক্তভাবে একটা ব্যবসায়িক প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত হইতে পারলেন। এবং শুধু তাই না, এখানে দেখা গেছে উনি হয়তো মশলা প্রজেক্টে আসছে, পরে আমাদের রেস্টুরেন্টে ওনার আগ্রহ বাড়তে পারে, উনি এখানে আসবে। এবং আমরা যেহেতু উনি এখানে ইনভেস্টর, সো আমরা আমাদের একটা সামনে একটা ক্লাব করতেছি আমরা, সেখানেও দেখা গেছে উনি বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস পাবে। হয়তো উনি রেস্টুরেন্টে গেলে উনি ইনভেস্টর হওয়ার কারণে ওখানে একটা ডিসকাউন্টও পাইতে পারেন। এরকম বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস আছে এখানে। হ্যাঁ, আরেকটা বড় জিনিস হলো যেহেতু এখানে সবাই মেরিন ইঞ্জিনিয়ার, হ্যাঁ, প্রায় দুইশোর কাছাকাছি মেরিন ইঞ্জিনিয়ার আমরা এখানে একত্রিত আছি। সো এই পুরো নেটওয়ার্কটার মধ্যে কিন্তু উনি চলে আসলেন, যেটাকে বলে আমরা যদি চিন্তা করি যে এটা কিন্তু আলাদা একটা ব্র্যান্ড আছে, যে না আমি দুইশো জন মেরিন ইঞ্জিনিয়ার মিলে যে একটা প্রজেক্ট করেছে সুদমুক্ত হবে বা একটা কোম্পানি করেছে, হ্যাঁ, বা একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ করেছে, এটার সাথে আমরা ইনভলভ আছি। তো এটা একটা বেজ আছে, এটা এমন না যে আজকে করতে এসেছে কালকে সমস্ত কিছু নিয়ে চলে যাবে, এরকম না। এটা একটা বেজ আছে এবং এটা একটা মিশন ভিশন আছে যে তারা বাংলাদেশ, দেশের বাইরে তাদের যে নেটওয়ার্ক আছে এগুলা কাজে লাগিয়ে তারা অনেক বড় কিছু করতে আসছে। তো এই কারণেই আমরা মনে করি যে আমাদের এখানে ইনভেস্টমেন্ট করলে দুনিয়াতে যেরকম একটা ফায়দা পাবে সুদমুক্ত হওয়ার কারণে, এটার আখিরাতেও একটা ফায়দা পাবে এবং তার নিয়তের কারণে আল্লাহ তাআলা তাকে বরকত দান করবেন। এবং ব্যবসার কারণে অনেকে যে একটা পদস্খলন ঘটে বা নিয়তের কারণে অনেক সময় দুনিয়ার মধ্যে ডুবে যায়, সুদের সাথে ডুবে যায়, সেই জিনিসটা রিস্ক এখানে নাই ইনশাআল্লাহ।
ব্যাংকে রাখলে যেমন একটা ফিক্সড আপনি পাচ্ছেন, কিন্তু এখানে তো আমরা রেভিনিউটা হালাল পথে হবে একটা একটা জিনিস, আর হচ্ছে এটা রেভিনিউটা অনেক বেশি হইতে পারে ব্যাংকের তুলনায়। এটা
হ্যাঁ, এটাই ব্যবসার বরকত বেশি হইতে পারে, আবার এখানে লসও হইতে পারে, ওই রিস্ক মাথায় নিয়ে আসতে হবে।
বরকত লস হইতে পারে, আসতে হবে।
লস যেমন কেমন আমাদের সবকিছু ঠিক মতো চলতেছে, everything is going on, but হঠাৎ করে দেখা গেল যে করোনার মতো কিছু একটা হয়েছে। করোনা হলে মানুষ মশলা খাবে, এটা যেহেতু ফুড আইটেম এটা খাবে, কিন্তু সেলসটা কমে যেতে পারে একটু। তো এজন্য ওই লসটা আছে বলেই এখানে
হালাল।
ব্যবসা হালাল।
ব্যবসা এটা, এবং এটা হালাল, এবং সেই কারণেই হলো যেখানে লসের রিস্ক বেশি সেখানে কিন্তু লাভও অনেক বেশি হয়। এই লাভ লসের রিস্কটা তাকে মেনে নিতেই হবে।
আর সেকেন্ড কোশ্চেন হলো যে ইনভেস্ট করবে সে তার যে মানি সিকিউরিটিটা সে কীভাবে এনশিওর করবে যে মানি সিকিউরিটি প্লাস হচ্ছে যে আমরা যে ক্যালকুলেশন করবো প্রফিট এবং এটা ট্রান্সপারেন্সিটা কীভাবে আপনারা এনশিওর করবেন?
আচ্ছা, এটাও সুন্দর একটা প্রশ্ন। তা এই কারণে হলো আমরা এখানে তাদের জন্য আমাদের এসকিউ গুলো আলাদা করে দিয়েছি, যে এই বিশটা এসকিউ হলো তাদের জন্য, হ্যাঁ, বিশটার মতো আর কি। এটা দেখা গেছে আমরা যখন প্রোডাক্টগুলো লঞ্চ করব, এটা তারাও দেখবে, তখন আমরা যদি ওই হিসাব নিকাশের পরে গিয়ে আরো কিছু টাকা থাকে সেটা দিয়ে হয়তো দেখা গেছে বিশটার জায়গায় আমরা বাইশটা প্রোডাক্টও বের করতে পারি। তো এই জিনিসগুলা এই কারণে আমরা আলাদা আলাদা করে ফেলছি, যে মেশিনারিজ এই পরিমাণ, তারপরে প্রোডাক্ট বের করতে এই পরিমাণ, এরপরে আমাদের কাঁচামালে এই পরিমাণ লাগবে। তো এই কারণে আমরা এটা আলাদা আলাদা করে ফেলেছি এবং এটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে তাদেরকে আপডেট দিব এবং তারা ওখান থেকে জানতে পারবে যে হ্যাঁ, আমাদের কি পরিমাণ সেলস হচ্ছে।
যেহেতু Mariners Group এর অনেক প্রোডাক্টই আছে, যারা মশলার সেগমেন্টে ইনভেস্ট করবে তাদের প্রোডাক্টটা, তাদের প্রফিটটা শুধু মশলার জন্য ক্যালকুলেশনটা, অ্যাকাউন্ট ক্যালকুলেশনটা টোটালি আলাদা হবে এবং তারা যে প্রফিটটা পাবে শুধু মশলা থেকেই পাবে, এটা অন্য জায়গায় দেওয়ার কোনো
সম্ভাবনা নাই। কারণ হলো আমাদের পুরাটাই তো সফটওয়্যারে সেলস হচ্ছে। তো সফটওয়্যারে কোন প্রোডাক্টটা কতটুকু সেল হচ্ছে এটা তো সফটওয়্যার থেকেই জানতে পারবে এবং আমাদের সফটওয়্যারের বাইরে ব্যক্তিগতভাবে সেলস করার কোনো সিস্টেমই নেই। ওই ওইখানে ইনপুটও দিতে পারবে না যারা সেলস টিম আছে। ওই মশলার ওই পয়েন্টে গিয়ে ওইখানেই অ্যাড করতে হবে এবং অনলি then ওইটা আমাদের ইনভেন্টরি থেকে বাদ হবে এবং অনলি then সে দোকানে ডেলিভারি দিতে পারবে। সো এই জন্য আমরা মাস শেষে ওই রিপোর্টটা যদি নিয়ে নেই সিলেক্ট করে করে যে হ্যাঁ এই মশলার এই আইটেমগুলো সিলেক্ট করে আমরা রিপোর্ট আলাদা জেনারেট করতে পারি যে এই পরিমাণ সেলস এখান থেকে হয়েছে।
প্রতি মাসে তাদের সাথে এটা একটা শেয়ারিং করা হবে কোয়ার্টারলি।
না না, এটা আমরা শেয়ার করবো হলো কোয়ার্টারলি। কিন্তু আমরা দেখা গেছে একটা গ্রাফ ধারণা দিতে পারি, মানে গ্রাফ বলতে গ্রাফটা কত কোন দিকে উঠতেছে এটা একটা ধারণা দিতে পারি, হ্যাঁ টোটাল সেলস আমার এত হয়েছে।
হুম। আচ্ছা, আমার শেষ কোশ্চেনটা হচ্ছে, যেহেতু আপনারা বললেন যে ব্যবসাতে মানে ইয়ারলি হয়তো যে ইনক্রিমেন্টটা আসবে সেটা হয়তো টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট হতে পারে, তো এটা আপনারা কিভাবে এনশিওর করবেন এবং এটার ফিউচার গ্রোথ পসিবিলিটিটা কেমন?
হ্যাঁ, এটাও একটা সুন্দর প্রশ্ন। দেখো, আমাদের এখানে যেই মশলাটার আমরা কস্ট ক্যালকুলেশন করি, তো নর্মালি দেখা গেছে এই কস্ট ক্যালকুলেশনে সেখানে নতুন ব্র্যান্ড হিসেবে আমরা অন্যদের সাথে যেন কম্পিটিশনে পারি, সে কারণে কিন্তু আমরা একদম মিনিমাম একটা মার্জিন রেখেছি। মিনিমাম কত দেখা গেছে আমরা মিনিমাম মার্জিন ফাইভ পার্সেন্ট, কিন্তু এই ফাইভ পার্সেন্ট কিন্তু আস্তে আস্তে ফাইভ পার্সেন্ট থাকবে না, এটা আমাদের আস্তে আস্তে অনেক বাড়বে। এখন বাড়ার জন্য কিছু কিছু সেগমেন্ট আছে, যেমন আমরা যখন কাঁচামাল কিনবো আমরা এখানে চল্লিশ লাখ টাকা ধরছি কাঁচা। এখন এটা এমন হইতে পারে আমরা পরবর্তীতে ইনভেস্টরদের সাথে আলাপ করে বললাম যে না, এটা আমরা এক কোটি টাকার একসাথে কিনি, তাহলে এখানে কিনতে গেলেই আমাদের পাঁচ পার্সেন্ট সেভ হচ্ছে, তখন আবার এটা এখানে অ্যাড হবে।
জি।
এরপর আবার কি হবে, আমাদের সেলস যখন বাড়বে, সেলস বাড়লেও কিন্তু আমাদের ওই যে এসআররা যারা কাজ করতেছে সেখানেও কিন্তু আমাদের এসআর স্যালারি ওঠার পরে, কারণ এসআর এর আমরা দুই লাখ পর্যন্ত ওরা বিক্রি করলে ওইখানে একটা স্যালারি পার্সেন্ট থাকে সেভেন পার্সেন্ট বা এইট পার্সেন্ট, কিন্তু তিন লাখ বিক্রি করলে কিন্তু সেখানে ওদের স্যালারি বাবদ আমাদের সেভেন পার্সেন্ট যায় না, আর কম যায়, ওইখানে আবার একটা পার্সেন্ট চলে আসতেছে। আবার যখন সেলস বাড়ে তখন ট্রান্সপোর্টেশনেও আমাদের পার্সেন্ট আরও সেভ হয়। তো এই কারণে যত সময় যাবে তত কিন্তু আমাদের এটা পার্সেন্টেজটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তবে আমরা এখন যেটা করছি একদম সর্বনিম্ন যেই ক্যালকুলেশনটা, যে এর নিচে আসা পসিবল না সেলস হইতে, ওই হিসাব করে আমরা এটাকে ধরছি। তো যদি আমরা মান্থলি দেখা গেছে এই জিনিসটাকে সেলস বাড়াইতে পারি তাহলে অনেক বাড়বে, কিন্তু আমরা ক্যালকুলেশন করছি হলো একদম সর্বনিম্নটা নিয়ে, যে মান্থলি আমরা একদম সর্বনিম্ন দেখা গেছে বিশ লাখ টাকা সেল করতে পারলাম ফর এক্সাম্পল, তাহলে বিশ লাখ টাকার ফাইভ পার্সেন্টে কত আসে, ওইটা যদি আমরা ইয়ারলি ক্যালকুলেট করি তাহলে দেখা গেছে এমনিতেই এটা প্রায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট চলে আসে।
জি
যেটা যদি ফোর্টি সিক্সটি আমরা রেশিও করি তাহলে টোয়েন্টি পার্সেন্ট প্লাস হয় যে কোনোভাবে ক্যালকুলেশন করলে, নিচে আসা পসিবল না যদি বিজনেস রানিং থাকে।
জি।
এইভাবে আমরা ক্যালকুলেশনটা করেছি, কারণ এই কস্ট ক্যালকুলেশনের এখানে আমাদের আলাদা কিছু মাথা আছে, তাদের নিয়ে আমরা এগুলো করি। এবং এখানে আমরা ওই কাঁচামালের দামের ক্ষেত্রেও দেখা গেছে আমরা বেশি বেশি দাম ধরেই ক্যালকুলেশনটা করেছি, যাতে পরবর্তীতে আমরা ইনভেস্টরদের যদি বেশি প্রফিট দিতে পারি তাহলে তারা খুশি হবে, তাদের মাইন্ড সেট আপটা একটু কমের দিকে থাকুক।
হুম।
এরপর আমরা বেশি যদি আল্লাহ তাআলা দেন তাহলে আমরা তাদেরকে দিলাম।
জি, ধন্যবাদ। আর যেহেতু আমরা এই কাঁচামালটা কালেকশনটা যে আমরা কোম্পানি কিভাবে করবো এবং কোয়ালিটিটা আমরা কিভাবে মেনটেন করব।
আচ্ছা, এটাও সুন্দর প্রশ্ন। আমাদের এখন মশলার কাঁচামাল কিন্তু অনেক জায়গায় আছে, যেমন আমরা যে মৌলভীবাজার আছে ঢাকা থেকে, চট্টগ্রামেও কিন্তু অনেক বড় মার্কেট আছে। হ্যাঁ, এরপরে পঞ্চগড় থেকে আমরা যে মরিচ কিনি, তারপর বগুড়া থেকে আমাদের বিভিন্ন ধরনের হলুদ, তারপর এই আইটেমগুলো আসে, এরপরে পাহাড়ি এলাকারও কিছু আইটেম আছে, তারপরে আমাদের ওই ইন্ডিয়া থেকেও কিছু প্রোডাক্ট আসে। তা আসলে আমরা সেখানে ইম্পোর্টারের কাছ থেকেও কিছু প্রোডাক্ট আনি, এবং আমরা আস্তে আস্তে আরো বড় হলে আমরা নিজেরা সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট ইনশাল্লাহ করতে পারবো, এবং সেই দিকে আমরা যাবো আস্তে আস্তে। এই জন্য বললাম যে যারা এখানে অ্যাটাচড হবে তখন তারা ওই বিজনেসগুলোতেও ঢোকার ক্ষেত্রে প্রায়োরিটি পাবে।
জি।
তো এই জন্য আমাদের সোর্সিং এর জন্য ফুল আমাদের চ্যানেল রেডি, কারণ যেহেতু আমাদের কর্পোরেট বিজনেস এলেনে আস, সো আমরা কিন্তু মশলা অলরেডি সোর্সিং করে বিভিন্ন জায়গায় দিচ্ছি এবং আমাদের প্রোডাক্টের জন্য কিন্তু আমরা এটা ইউজ করতেছি। এখন আমরা যেটা করব, আমাদের নিজস্ব কিউসির মাধ্যমে আমরা এই জিনিসটাকে মান নিয়ন্ত্রণ করে আমাদের জন্য এটা ব্যবহার করব। আর যেহেতু এটা মেরিন ব্র্যান্ডে মার্কেটে যাবে, সো অবশ্যই আমাদের ব্র্যান্ডের কথা চিন্তা করেই আমরা এখানে ভালো প্রোডাক্ট দিই।
মার্কেটের অন্যান্য কোম্পানির স্ট্যান্ডার্ডের মতোই আমাদের কোম্পানির স্ট্যান্ডার্ড আমরা মেনটেন করি।
হ্যাঁ, এবং যেহেতু আমরা আইএসও কমপ্লায়েন্ট, তো সেক্ষেত্রে এখানে যে ধরনের মেটাল টেস্ট, লিড টেস্ট, আরও অন্যান্য যে সমস্ত প্যারামিটারগুলো আছে এগুলো টেস্ট করে একদম স্ট্যান্ডার্ড ওয়েতে আমরা করব, যাতে আমরা পরবর্তীতে এটা নিয়ে এক্সপোর্টেও যেতে পারি। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ফেসবুকের নিচ দিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। ইনশাল্লাহ আমরা আরও কিছু প্রশ্ন জমা হলে আপনাদেরকে এগুলোর উত্তর দিব। এর পাশাপাশি আমাদের এখানে এই প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে পাঁচজন এমপ্লয়ি আছেন, তারা আপনাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ডেসক্রিপশনে এই পাঁচজনের নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। তারপরেও আমাদের এখানে সব কিছুই আমরা ট্রান্সপারেন্ট রাখতে চাই। আপনারা অফিসে আসবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন, সব কিছু দেখে শুনে এরপর ইনভলভ হন। তবে দেখে শুনে ইনভলভ হওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের ডেডলাইনটা মনে রাখবেন, তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এর মধ্যেই আপনাদেরকে ইনভলভ হতে হবে। এরপরে আসলে ইনভলভমেন্টের সুযোগ নেই যদি শেয়ার বাকি না থাকে। আর যদি শেয়ার বাকি থাকে তাহলে ওই যেই শেয়ারটা বাকি আছে এটার জন্য টেন পার্সেন্ট করে আপনাদেরকে আরও এক্সট্রা পে করতে হবে এবং এই টেন পার্সেন্টটা প্রতি মাসে মাসে বাড়বে। যদি আমার পাঁচটা শেয়ার বাকি থাকে তাহলে যদি আপনার অক্টোবরে আসেন আপনাদেরকে সাড়ে পাঁচ লাখ দিয়ে এখানে ঢুকতে হবে এবং আপনাদের হিসাব হবে হলো পাঁচ লাখের এগেনস্টে। যদি আপনারা নভেম্বরে আসেন তাহলে আরও পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট অ্যাড হবে, সেক্ষেত্রে আপনাদের ছয় লাখ দিয়ে ঢুকতে হবে, কিন্তু আপনাদের হিসাব হবে পাঁচ লক্ষের এগেনস্টে। বাকি যে টাকাটা, এই টাকাটা কোম্পানিতেই ঢুকবে, এখানেই ব্যবহৃত হবে। সো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। সুদমুক্তভাবে আমরা একটা প্ল্যাটফর্ম করেছি, তো আপনাদের সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আমরা একটা রেভলিউশন ক্রিয়েট করতে চাই, একটা দৃষ্টান্ত ক্রিয়েট করতে চাই যেন বাংলাদেশ এবং পৃথিবীর বুকে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকে যে ব্যাংকের সহযোগিতা ছাড়া আমরা সবাই মিলে একটু একটু করে এত বড় একটা প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছি। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ ডিরেক্টরদেরকে, ধন্যবাদ সমস্ত মেরিনারকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.